সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান কিন্তু জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাটে। একেবারে হিউজ পরিমাণে ইন্ডিয়ান হাড্ডিসার বলদের একেবারে মাংস বিশিষ্ট সাদা হরিয়ানি বলদের কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। একবারে কুরবানি উপযোগী হাট বললেই চলে। একবারে সব ধরনের বলদ গরু কিন্তু ইনশাল্লাহ আমাদের হাটে আজকে আছে। লাল আছে, সাদা মাংসের হরিয়ানি বলদগুলো আছে। মোটামুটি একবারে সেই রকম বলদ আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন যেখানে চোখ যাবে একবারে সাদা আর সাদা।
বন্ধ হবে।
একবারে বাংলাদেশের মধ্যে বিখ্যাত হাট বললেই চলে আজকের বাজারে ইনশাল্লাহ। একবার সাদা সাদা বলদ দেখেন, বিখ্যাত হাট বললে চলে ইনশাল্লাহ আজকের বাজার সাদা। দেখেন সব শুধু সাদা আর সাদা, মাথায় নষ্ট করা কালেকশন।
হুকুমে গাছের
দেখেন সব সাদা আর সাদা, একবারে সবগুলো জাতে মানে সেরা, সবগুলো মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট পারফেক্ট গরুগুলো কিন্তু ইনশাল্লাহ আজকে আছে।
বোতল খাবেন। মেয়েদের লিকুরিয়া সুতিকা, সারা ভাঙা রক্ত ভাঙা, হাতের তলা পায়ের তলা জ্বালাপোড়া হয়,
দেখেন এই পাশেও দেখেন শুধু সাদা আর সাদা, সাদা ছাড়া কোনো কিচ্ছু নাই।
ওরকম মেয়েদের একটা বোতল নিয়মিত খাওয়া।
আপনারা দেখেন, দেখি একটু দাম জোর ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাই।
কাকা খাইয়া দেন
সাদার শেষ নাই,
রোগের অ্যাকশন, ভিটামিন পরিপূর্ণ।
দেখেন শুধু সাদা আর সাদা, আপনাদেরকে জাস্ট দেখাবো আমি।
দূর দূরান্তের বন্ধুরা
দেখেন শিংগুলো দেখেন একবারে
দূরে দূরে না থেকে কাছে কাছে চলে আসে।
ফাটাফাটি মাশাল্লাহ অনেক সুন্দর,
খালি বোতল আছে জমা দেন, কমিশন বোতল ভরে নেন,
সবগুলি মাশাল্লাহ অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। শুধু
নতুন করে নেবেন, আলাপ আলোচনার মাধ্যমে ধরে নেবেন।
সাদা সাদা আর সাদা, কোনো কমতি নেই। এদিকেও আছে, এদিকেও একবার মাংস এ পাশেও আছে, দেখেন এই পাশেও একবারে সব ধরনের বলদ গরু কিন্তু ইনশাল্লাহ আজকে আছে।
চন্দ্রসুধা গোল্ড যে খায় সেই প্রমাণ করে ভালো, নামটাই ভুলে যাবেন না।
দর্শক শিংগুলো যদি দেখায় আপনাদেরকে আমি, দুইটারই শিং কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, একবারে সেরা মানের দুইটাই কিন্তু। সালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন? কয় পিস মাল ছিল আজকে?
আসেন, খালি বোতল আছে জমা দেন, ভাই খাইয়া দেন একটা ও ভাই খাইলেই নিতে হবে না,
4 পিস। বেচা বিক্রি করছেন? একেবারে মাথায় তো নষ্ট, এই রোদের মধ্যে এক পিস হয়ে দাম করতেছে,
দাম করতেছে ভাই, লসে দাম।
লসে দাম করে। দর্শক একেবারে দুঃখজনক ব্যাপার, দাম করতেছে কিন্তু প্রচুর লসে দাম করতেছে ভাই। আচ্ছা ভাই, এই দুটা কেমন দাম চাচ্ছেন?
খালি বোতল আছে জমা দেন, কমিশন বোতল ভরে নেন,
দাম চাচ্ছে 6,50,000।
6,50,000। এটা কি চাওয়া দাম?
নতুন করে নেবেন,
চাওয়া দাম
আচ্ছা বেচা দাম কেমন ভাই, যদি একটু আইডিয়া দিতেন আর কি।
আলাপ আলোচনার মাধ্যমে ঔষধ ধরে নেবেন।
550 বলতেছে,
550 বলতেছে, আপনি বেচবেন কত হলে?
পেটটাকে পেট ভাবে গলা জলে বুক চলে,
6 লাখ হলে বেচবেন। দর্শক 6 লাখ হলে বেচবে। মার্শাল্লাহ গরু দুটা কিন্তু একবারে সেরা মানের, একবারে দেখেন গ্রোথটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর, ফিগারটা দেখেন।
অ্যাসিড হয়, গ্যাস হয়, খাইতে পারেন না, মুখে রুচি নাই, ওই গ্যাস অ্যাসিড আমশার জন্য খান,
আপনাদেরকে যদি আমি ব্যাক সাইডতে দেখাই, শেপটা মার্শাল্লাহ দেখেন সেরা মানের শেপ আছে।
পাতের জন্য খান ভাই।
শেপটা দেখছেন একবারে চোখ জোড়ানো শেপ।
হিয়ারিং
ভাই এই দুটাও,
ভলটারেন ইঞ্জেকশন করেছেন,
বড় ভাই এই দুটাও আছে।
পাত ভালো হয়নি।
আচ্ছা দর্শক এই দুটো আপনাদেরকে আমি দেখাই, তারপর ইনশাল্লাহ দাম দর জানাবো ভাই কেমন দাম চাই।
ওই পাত বেদনার জন্য একটা বোতল আপনি নিয়মিত খান।
এটারও মাজাটা দেখেন, পাগুলো দেখেন, আরও অনেক লোড নেবে কিন্তু এখনো মাংস বিখ্যাত, মাংসের জন্য বিখ্যাত, অবশ্যই কুরবানি উপযুক্ত।
সুতিকা, সারা ভাঙা রক্ত ভাঙা, হাতের তলা পায়ের তলা জ্বালা পড়া হয়।
এই দুটো চারটা গরু মাশাল্লাহ কুরবানি উপযুক্ত গরু। দেখি কেমন দাম চাই এই দুটা।
এই যে
বড় ভাই, ওই দুটা কেমন দাম চাচ্ছে?
এটা এখন আপনি এটা কোনটা নিবেন আজকে?
একই দাম,
কোনটা নিবেন?
একই দাম দুইটারই বেচবেন ওই একই দাম হলেই। দর্শক দুইটাই একই দাম। ভাই ওই দুটা মাংস কতখানি হবে যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা দিয়ে খান, এক ডোজ খান, বাপসান একটা ডোজ খাইয়া যান।
দর্শক দুইটার একই দাম, হয়তো মাংসের আইডিয়া ভাই তেমনটা জানে না, ওই জন্য হয়তো বলতে পারলাম না, কিন্তু দুইটাই একই দামে, দুইটাই চারটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে।
হে ভাই, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। 100 ভাগ খাঁটি একটা বোতল আবার খুলে দিলাম। বাপসান আসেন এদিকে। ভাই কাকা, আরে বেটা, মানুষের কথার দাম মানুষ দেয়, দাম দিলে দাম পাওয়া যায়।
এ পাশেও আছে দেখেন, এ পাশেও আছে, একবারে সাদা ঝলমলে সবকিছু সেরা সেরা মানে মাশাল্লাহ অনেক সুন্দর।
ইজ্জত করবেন, আল্লাহ পাক আপনার ইজ্জত বাড়িয়ে দিবে।
ভাই কেমন দাম চাচ্ছেন জোড়া?
এটা আল্লাহর দেওয়া নিয়ামত।
6 লাখ।
জংলার গাছ, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না।
6 লাখ দাম চাচ্ছে দুইটাই কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর আছে। একবার পা গুলো দেখেন একবার সেরা মানের।
যদি
বাজারে কত বলে?
প্রতি বছর দুইটা তিনটা
এক টাকাও বলেনি, একেবারে দর্শক এক টাকাও বলেনি।
টাকা নষ্ট হবে না, পয়সা বিফলে যাবে না।
বেচবেন কত হলে একটা আইডিয়া দিলে?
বন্ধুরা,
বেচা বিক্রি করবেন কত হলে?
দূরে দূরে না থেকে কাছে কাছে চলে আসে।
5 লাখ। দর্শক 5 লাখ হলে বেচা বিক্রি করবে, একটা সাদা একটা লাল।
খালি বোতল আছে, জমা দেন, অনিশ্বর বোতল ভরে নেন,
আপনাদেরকে সবগুলো দাম জানা তো সম্ভব না, কিছু কিছু গরুর ইনশাল্লাহ দাম জানাবো। দেখেন ইনশাল্লাহ এ পাশেও আসে, এ পাশেও কিন্তু সব সেরা সেরা মানে সাদা সাদা বলদগুলো কিন্তু আছে আপনাদের কাছে।
আলোচনার মাধ্যমে ঔষধ পুলিশ সংগ্রহ করবে।
সবগুলো কিন্তু ইনশাল্লাহ দাম জানাবো না, কিছু কিছু দাম জানাবো। সালাম আলাইকুম ভাই, এগুলো আপনার কয় পিস আছে?
মামুষা
2 পিস। এই দুটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পেট ফাঁপে ফাঁপে চাবায় কামড়ায়,
6.5 লাখ চাওয়া দাম।
সারা ভাঙা।
সব বেচা বিক্রি কত হলে করবেন?
যুবক বন্ধু খাবেন মেহ দুর্বলতার জন্য।
6-এর মতো, মানে 5.5 লক্ষ হলে দেওয়া যায় না?
আরে মেহ বুঝতেন না, যার আছে দেহ তারই আছে মেহ।
80 80 হলে দিবেন। দর্শক দেখেন 5 লক্ষ 80 হলে দিয়ে দেবে।
যার জাগে তার লাগে, যার জাগে না তার লাগে না।
একবার মাজার শেপটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর শেপ আছে, একবারে মাংস ভরা।
নারী জাত মারল শুধু বারবার আমি দোষ দেই কার?
মুরব্বী কত দাম চাচ্ছেন?
আল্লাহর আর ভগবানের।
মুরব্বী দাম কত চাচ্ছেন?
যারা বলেন মেহতে আমার দেহ শেষ, তাই বেটা, আমি পুরুষ কুলে জন্ম নিয়ে আমি পুরুষ বলে দাবি করতে পারছি না।
7 লাখ। বাজারে কত বলে? 5 লাখ 5.5। বেচবেন কত হলে? 6-এর নিচে নয়, 6-এর উপরে।
আমি অকার্য নার্ভাস কন্ডম।
বাজারে যদি 6-এর উপরে না যায় তখন কি করবেন? তখন দেখা যাবে।
হৃদয় মন্দিরের বাতি নিভে গেছে, কারেন্টের বাতি না, টর্চের বাতি না, যৌবনের বাতি নিভে গেছে।
5.5 লাখ হলে দেওয়া যায় না। দর্শক মাথায় নষ্ট। বাজারে যদি 6-এর উপরে বলে তাহলে বেচবো, আর যদি না হয় তখন সেটা দেখা যাবে বলে দিল।
হারানো যৌবন ফিরে পেতে চান, অন্ধকার যৌবনকে আলো জ্বালাতে চান, মরা গাছকে ফুল ফুটাতে চান, মরা নদীতে জোয়ার আনতে চান,
সবগুলি কিন্তু সেরা সেরা মানের দর্শক দেখেন, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা, জাস্ট আমি খালি দেখাবো এ পর্যন্ত। এ পাশের গুলাও দেখেন একবারে সাদা সাদা লাল, সব মাংসের জন্য বিখ্যাত।
খাবেন চন্দ্র সুধা গোল্ড।
সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন আপনার এটা?
খালি বোতল আছে, জমা দেন, অনিশ্বর বোতল ভরে নেন, নতুন করে নেবেন।
300। বাজারে কত বলে? 250। বেচবেন কত হলে? বেচবেন কত হলে? 280।
আলোচনার মাধ্যমে ঔষধ পুলিশ সংগ্রহ করবেন।
70-এ দেওয়া যায় না? আচ্ছা 280 হলে বেচা বিক্রি করবে। একবার দেখেন দেখার মতো একটা গরু, উচ্চতা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, সর্বনিম্ন 60 ইঞ্চি উচ্চতা হবে ইনশাআল্লাহ।
চন্দ্র সুধা যাদের দরকার প্রয়োজন কাছে আসবেন, কাকা খাইয়া যায় এক ডোজ।
দেখেন সবগুলোই কিন্তু পারফেক্ট। দর্শক দেখেন, এই পাশে কিন্তু সাদা, প্রায় সাদা বলদ দেখা ইনশাল্লাহ শেষ করে ফেললাম। এখন একবারে আপনাদেরকে আমি দেশি সাইজের কিছু লাল টকটকের বলদগুলো কিন্তু ইনশাল্লাহ দেখাবো, আপনারা দেখবেন। দেখেন দেশি বলদ, এগুলো একবার পিওর অরিজিনাল দেশি। 25 কুরবানির জন্য পারফেক্ট হবে। আপনারা যদি কেউ নিয়ে যায়, যদি বলেন যে ভাই 26-এ বেচবেন, তাও ইনশাল্লাহ 26-এও বেচতে পারবেন। সবগুলো কিন্তু সেরা সেরা মান বলদগুলো আছে। দেখেন এই পাশ থেকে এই পাশ, লাইনের শেষ নাই, সাদা বলদের শেষ নাই, মাংসের বলদের শেষ নাই, দেখতেই পাচ্ছেন। আর কতই দেখাবো ইনশাল্লাহ আপনাদের, যতটুকু সম্ভব আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি।
উঠতে লাগে।
পাশে একটা লাল ধরে আছে, মোটামুটি মাশাল্লাহ অনেক সুন্দর। কেমন ভাই? সালাম আলাইকুম। দাম কত চাচ্ছেন?
পেটের জন্য,
220। বাজারে কত বলে ভাই?
মেয়েদের লিকুড়িয়া সারা
1,75,000। বেচবেন কত হলে?
হাতের তলা চলে, পায়ের তলা চলে।
80-82 হলে বেচবেন। দর্শক দেখেন, 1,80,000-82 হলে বেচবে।
অনিয়মিত।
আপনাদেরকে
ওরকম মেয়েদের খাওয়ান। যুবক বন্ধ, পুরুষ বন্ধ।
দেশি বলদগুলো যদি দেখায় একবারে
মেহ দুর্বলতার জন্য খাবে।
কুরবানির জন্য একবারে সেরা সেরা, মানে অনেক বলদ আছে।
যার আছে দেহ, তারই আছে মেহ।
দেশি আছে, সাইবাল আছে, হরিয়ানি বলদগুলো আছে, সাদা বলদগুলো আছে, সব ধরনের বলদই আছে। দর্শক, আপনারা যারা এমনি থেকে খামার উপযোগী সাইবাল গরু নিতে চান, অবশ্যই সাইবাল গরু দেওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করুন। সাইবাল গরু আপনাদেরকে যত যেরকম দামে চাবেন ইনশাল্লাহ সব ধরনের গরু দেওয়া যাবে। দর্শক, ভিডিওটা প্রায় 8 মিনিট হয়ে গেছে। অবশ্যই আপনার শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ইনশাল্লাহ দেখা হবে যে কোনো জায়গায়, যে কোনো নতুন মুহূর্তে, যে কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।